ভোলাকে বিচ্ছিন্ন দ্বীপ বলা হয়, এটা আমাদের জন্য বড় দুঃখজনক। বাংলাদেশ স্বাধীন হয়েছে, পাকিস্তান তো গেছে, আমরা এখন চাই বড় বড় ব্রিজ হচ্ছে, তো এই ব্রিজ হবে না কেন? আমরা বাংলাদেশকে গ্যাস দিচ্ছি, মাছ দিচ্ছি, ধান দিচ্ছি, ট্যুরিজম দিচ্ছি, কি না দিয়েছি, আপনারা আর কি চান? আমরা এই দেশের জন্য রক্ত দিয়েছি, এই স্বাধীনতার জন্য রক্ত দিয়েছি, আপনারা আর কি চান? আমাদের সেতু দিতেই হবে। কেন দিবেন না? এই সেতুর জন্য লক্ষ লক্ষ মানুষ আজকে সাফার করছে, চিকিৎসা পাচ্ছে না, লেখাপড়া হচ্ছে না, সব ইন্ডাস্ট্রি হচ্ছে না। যদিও আমাদের গ্যাস আছে, অফুরন্ত গ্যাস, তিন ভাগের চার ভাগের এক ভাগ গ্যাসও আমরা করতে পারছি না, গ্যাস পড়ে আছে। এই অমূল্য সম্পদ আমরা দেশবাসীকে উৎসর্গ করব, আমাদেরকে সেতু দেন, এই সেতু দেন, আমরা উজাড় করে দিব এই গ্যাস বাংলাদেশের জন্য।